আর.জি.কর হাসপাতালের চিকিৎসক তিলোত্তমা খুনের পর 23টা দিন অতিক্রান্ত, বিচার কিন্তু এখনো মেলেনি। দ্রুত বিচারের দাবিতে বিশ্বজুড়ে প্রতিবাদ চলছে, রাজ্যের মানুষও প্রতিবাদে সোচ্চার।
Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! We want justice! থেকে নিয়ে না, আমি ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি। ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ব্যাগ থেকে ঢুকিয়ে দিচ্ছি। Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! We want justice! We want justice!
এমনই এক প্রতিবাদী মিছিল রবিবার বেহালা মেট্রো স্টেশন থেকে ডায়মন্ড হারবার রোড ধরে পাঠকপাড়া পর্যন্ত পরিক্রমা করে। মিছিলটি পাঠকপাড়া থেকে ফিরে আসার সময় বেহালা ট্রাম ডিপো কালী মন্দিরের সামনেই মহিলারা পথ অবরোধ করে বসে পড়েন। পুলিশের অনুরোধে শেষ পর্যন্ত তারা পথ অবরোধ তুলে নেন। আপনাদের আজকের এই প্রতিবাদ মিছিল, এই যে আপনারা করলেন আজকে কর্মসূচি পালন, এটা কি কন্টিনিউ চালাবেন যতদিন?
অবশ্যই চালাবো, যতদিন না বিচার পাবো। আমরা রোজ পথে নামতে রাজি। আমরা বিচারটা চাই, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বিচারটা চাই।
আপনাদের যে এই সোচ্চার প্রতিবাদ, এতে কি দোষীরা শাস্তি পাবে বলে নিশ্চিত?
আজকে পাবে না, কিন্তু আগামী দিনে হয়তো পাবে। এই জন্য আমরা পথে নামছি। একটা তো একজন শাস্তি পাবে না, কিন্তু 10 জন হয়তো শাস্তি পাবে, সেটার জন্য আমরা পথে নামছি।
আমরা প্রতিবাদের মাধ্যমে মানুষের কাছে আমাদের প্রতিবাদটা পৌঁছে দেবো, সিস্টেমের কাছে পৌঁছে দেবো। বিলম্ব বিলম্ব নয়, সেটা ডিপেন্ড করবে পুলিশ প্রশাসন, যারা উপরওয়ালা আইন রক্ষক তাদের উপর। এবার আমাদের কাজ হচ্ছে আইন রক্ষককে আরও কীভাবে তাড়াতাড়ি করা যায় তার জন্য আমরা আমাদের দিক থেকে প্রচেষ্টা করছি, লড়ে যাচ্ছি।
শুধুমাত্র আমরা তিলোত্তমার বিচার চাই না, আমরা সমস্ত মেয়ের যাতে মানে সুরক্ষিত থাকে তার জন্য পথে নামছি। আর রেপ কেসটা যাতে বন্ধ হয়, যতবে থেকে রেপ কেস আমরা জানতে পেরেছি এই তিলোত্তমার ঘটনা, তবে থেকে রেপ কেস আরও বেড়েই চলেছে। যেহেতু দোষীরা জানে যে আমরা শাস্তি পাবো না, আমরা চাই যাতে সব দোষীরা, সমস্ত দোষীরা যাতে শাস্তি পায়।
বেহালা থেকে পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।
আন্দোলন চালিয়ে যাব, আন্দোলন চালিয়ে যাব, আন্দোলন চালিয়ে যাব।